নমস্কার সবাইকে, এটা আমার গ্রামের নদী। আমাদের নদীটার নাম হলো বেগবতী নদী। প্রচণ্ড বেগ থাকার কারণে নাকি এই নদীটার নাম হয়েছিল বেগবতী। আবার অনেকেই বলে যে আঁকা বাঁকা বলে নদীটার নাম হলো বেগবতী। নদীটা খুবই সুন্দর। ছোটোবেলায় এখানে বাবার সাথে অনেক মাছ মারতে গিয়েছি, আমিও গিয়েছি নিজে বড়শি বানায়। গতদিন আমার ভাগ্নে গিয়েছিল সবার সাথে মাছ ধরতে, এমনি শিপে। আমিও ভাবলাম যাই হাঁটতে হাঁটতে, যে ভাগ্নের সাথে আমিও গিয়েছিলাম। আমরা পাঁচটা পুঁটি মাছ পেয়েছিলাম, ভাগ্নে পেয়েছিল তিনটে, আমি পেয়েছিলাম দুটো। দেখতে পাচ্ছেন আমি একটি মাছ ধরেছি, ধরে ভিডিও করছি। এবং একজন এখানে ডোঙাইতে করে মাছ ধরছিল, সে অনেকগুলো মাছ পেয়েছিল। আর পাশে দুই চাচি ছিল, তারাও অনেক মাছ পেয়েছিল। বর্ষার মৌসুমে যখন নদীতে অনেক জল হয় তখন এখানে অনেক মাছ আসে। নদীটার দুই পাশে ভরে যায় জলে। নদীতে তখন সবাই স্নান করে। আমিও ছোটোবেলায় অনেক স্নান করেছি। এছাড়াও এখনও বাড়ি গেলে যখন নদীতে জল থাকে তখন স্নান করতে যাই। নদীকে ঘিরে অনেক স্মৃতি আছে জীবনে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের গ্রামের এক পাশ দিয়েও বলতে পারেন, আবার ভিতর দিয়েও বলতে পারেন নদীটা বয়ে চলে গেছে। আমাদের বাড়ি থেকে অল্প একটু নদীটা। নদীটার সামনেই রয়েছে একটি স্বাস্থ্য ক্লিনিক, যেখান থেকে বিনামূল্যে সবাই ওষুধ নিতে পারে। খুব মনে পড়ে এবং মিস করি এগুলো।